আসসালামু আলাইকুম কবুতর বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বর্তমানে শীত শুরুর আগে আমাদের কি কি যত্ন কবুতরকে নিতে হবে তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো বর্তমানে যেহেতু শীতকাল, তো শীতকাল শুরুতেই আপনি যদি কবুতরকে সঠিক পরিচর্যা না করতে পারেন তাহলে আপনার কবুতরটা কিন্তু অসুস্থ হয়ে পড়বে। তো দেখতে পাচ্ছেন আমার লফটের দরজা খোলা। তো প্রথমে আমি লফটের দরজাটাকে ভালোভাবে লাগিয়ে নিই। তো অবশ্যই আপনারা যারা কবুতর লফটে লালন পালন করেন বা বাড়িতে বাসায় লালন পালন করেন, অবশ্যই যেমন দেখতে পাচ্ছেন যে এরকম ধরনের বাসা, তো আপনি চাইলে যদি লফট না থাকে তাহলে বাসার ঢাকনা এরকমভাবে ব্যবহার করতে পারেন, এরকমভাবে লাগিয়ে দিতে পারবেন যদি কাঠের বাসা হয়, তো এরকমভাবে ব্যবহার করতে পারেন। তো যেহেতু আমার লফটের দরজা আছে তো আমি এই বাসার মুখাটা লাগাবো না, তো দেখতেই পাচ্ছেন, তো এরকমভাবে ব্যবহার করতে পারেন। যেহেতু আমার কাঠের বাসা, তো আমার লফট থাকার কারণে আমি কাঠের বাসাটার মুখ লাগাবো না, তো আমি লফটের দরজাটাই প্রথমে লাগিয়ে নিলাম।
তো বন্ধুরা, রাতের বেলা কবুতরের লফটের দরজা লাগিয়ে দেওয়ার পর অবশ্যই সকালে যখন খুলবেন অবশ্যই রোদ ওঠার পরে খুলবেন, কেননা আপনি যদি সকাল সকাল ভোরে কবুতরের লফটের দরজাটা খোলেন তাহলে কবুতরটা ঠান্ডা লেগে যাবে অতিরিক্ত। আর আপনি চাইলে লফটার চারপাশে এরকমভাবে পলি দিয়ে ঢেকে রাখতে পারেন। আর ঢেকে রাখলে অবশ্যই কবুতরের লফটের ভিতরে যে একটা ঠান্ডা বাতাস আছে সে বাতাসটা রাতের বেলা যাবে না, কেন রাতের বেলা ঠান্ডাটা একটু বেশি পড়ে থাকে। তো আমি সকাল সকাল কবুতরের লফটে থেকে না ছাড়াই কবুতরগুলা সম্পূর্ণ সুস্থ আছে, কেননা আপনি যদি সকালে ছাড়েন তাহলে কবুতরের ঠান্ডা লাগার চান্সটা একটু বেড়ে যায়, কেননা সকালে সবচেয়ে বেশি পরিমাণে ঠান্ডাটা পড়ে থাকে। তো অবশ্যই রোদ ওঠার পরে আপনি কবুতরগুলাকে ছেড়ে দেবেন। তো বর্তমান সময়ে কবুতরের অসুখ যে আছে, যে এই অসুস্থতাটা একটু বেশি পরিমাণে হয়ে থাকে, কেননা বর্তমান সময়টা যেহেতু নতুন নতুন ঠান্ডা পড়ছে এই কারণেই এই অসুস্থতাটা বেশি হয়ে থাকে, কবুতর ঝিমায়। তো আপনি কবুতরগুলোকে ছেড়ে দেওয়ার পর আপনি যে কবুতরের খাবার পানি পাত্রটা আছে অবশ্যই আগের পানিগুলো ফেলে দিয়ে নতুন পানি দিয়ে নেবেন, এবং নতুন পানির সাথে আপনি চাইলে পটাশ ব্যবহার করে নিতে পারেন। তো আমি অবশ্যই এখানে নতুন পানি দিয়ে নিব। আর আরও একটা কথা, আপনি যদি আপনার কবুতরকে এই শীতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে চান তাহলে অবশ্যই কবুতরকে কিমরি ডোজ করিয়ে নেবেন, কেননা কিমরি ডোজ করলে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আর এই যে দেখতে পাচ্ছেন পটাশটা, আমি তো নতুন পানি দিয়ে কবুতরকে অবশ্যই পটাশ মিক্স করে দেবো পানির সঙ্গে। তো পটাশ খাওয়ালেও কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু বৃদ্ধি হয়।
তো আপনারা যারা বাড়িতে নতুন কবুতর লালন পালন করেন তারা অনেকেই বোঝেন না, না বুঝে আপনারা কি করেন, কবুতরগুলোকে ছেড়ে দেন। খুব ভোরে কবুতর ছেড়ে তো দেন না, অবশ্যই ছেড়ে কবুতর অলরেডি সকালবেলায় বের হয় খুব ভোরে। তো বের হওয়ার পর দেখা যায় যে বর্তমান সময়ে কবুতরটা ঝিমাচ্ছে এবং কবুতরগুলো মারা যাচ্ছে। তো অবশ্যই কবুতরকে সকালে ভোরে ছাড়া যাবে না। তো কবুতরগুলোকে ছেড়ে দেওয়ার পর আমি কবুতরগুলোকে খাবার দিয়ে নিলাম। তো অবশ্যই কবুতরগুলোকে এই শীতে প্রচণ্ড পরিমাণে সরিষা, গম এ ধরনের খাবার একটু বেশি পরিমাণে খাওয়াবেন, কেননা সরিষা গম খাওয়ালে কবুতরের শরীরটা বেশি পরিমাণে গরম থাকে। তো আপনি খাবার খাওয়ানোর পর একটু চেষ্টা করবেন কবুতরগুলোকে ওড়ানোর জন্য, কেননা কবুতর গুলাকে উড়ালে কবুতরের শরীরটা গরম থাকে। আবার দেখবেন যাতে বেশি পরিমাণে খাবার খাইয়ে যদি আপনি কবুতরকে উড়ান, সেক্ষেত্রে আপনার কবুতরটা অসুস্থ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আশা করি আপনি ভিডিওতে সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো অবশ্যই আপনাকে কবুতরকে সুস্থ রাখতে হলে সকালে ভোরে ছাড়া যাবে না, আর অবশ্যই আপনি কবুতরকে সঠিক পরিচর্যা নেবেন, কারণ এই শীতে কবুতরের রোগটা একটু বেশি হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি সুস্থ থাকবেন, আপনার কবুতরগুলোকে সুস্থ রাখবেন। ধন্যবাদ।